বিপদের কারণে ভয় পান হতাশন এটা কোন বিপদ ওনার বিপদের সামনে অটো খালি আওয়াজ করে বলুন সাইয়েদরা খলিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোন বিপদ না কোনো বিপদি না এটা কোনো বিপদি না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে सिंपली ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুন্ডলি কাছে যাওয়া যায় না আগুনে উত্তাপে নিক্ষেপ করা হবে হাতের ও শিবেদে পায়ের ও শিবেদে আল্লাহর খलील ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আ এটা বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কি না সাইয়েদনা এসে বললেন ও আল্লাহর খलील ওরা তো আপনার হাত ও বেদে ফেললো পা ও বেদে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খलील ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাও পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন। তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইদান ইব্রাহিম আলাই ইসাল্লামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন দল দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে দিয়েছেন করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে কে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন ওয়াকিল আমার জন্য আল্লাহ যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসুন আল্লাহ ও আমার পটুয়া খালির প্রাণের ভাইরা রাখেল রাখবেন কোনো বান্দা তার হাতে থাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসুন বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে উপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেয়ামাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক কোন ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খালিদ ইব্রাহিম আগুনের কুণ্ডলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলমিন স্পেশাল বার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন ও আগুন খবরদান সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সার্কার করবে আল্লা বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে কুড়িয়ে সার্খার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভর্ষ করে দেয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনই বার দান ঠান্ডা হয়ে যায় কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না যায় সুবহানাল্লাহ তো আস্তে বললে হবে আল্লাহ গুণি বরদান বরমনি বরফ ঠান্ডা ঠান্ডা হোক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বল্লার ঠান্ডা হোক আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খলিলের সর্দিনা লাগে কেমন ঠান্ডা হবো কেমন এনवायरमेंट তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সাদামান আলা ইব্রাহিম আমার খলিল আমার বলে যা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতে রে گلবাহি যা হয়ে যা

আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় কে সবাই বলেন স্বয়ং নিয়ে নেয় কে তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্না আলিল্লাহ শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে হাসবুনাল্লাহ সেটা কি বিশ্বনবী বলেন লা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ সব সময় আল্লাহ শরণ দিয়ে জিকির দিয়ে জিহ্বাটারে শিক্ত রাখো الشيطان يجثم على قلب ابن آدم شیطان বনি কলবে খামচি মেড়ে বসে থাকে فاذا ذكر الله خالصا মানুষ যখন আল্লাহ শরণ করে জিকির করে শয়তান দৌড়ে পায় واذا غفلا وسوسا যখনই বনি আদম গাফল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওয়াসওয়াসা এজন্য বিপদে পড়লে ইনালিল্লাহ নিজের সফটকোন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে শোবে দিব সবাই বলেন সবাই বলতে হবে আল্লাহ আর জোরে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন আলিল্লাহ এরপর নিজেকে যখন সপ্তি দিব তখন হাসবো না এরপরে কঠিন বিপদ যদি যখন বিশ্ব নু তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার

এবং অনেক অনেক আহলুল আহমরা বলেছেন এটা হচ্ছে ইসমা আজম ইসমায় আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে কোনো কোন আহুল আহম বলেন

আল্লাহ আমাদেরকে বাঁচাই না আল্লাহর কত কিছু দেখলাম এই সাহাবাগের আল্লাহ একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করতো মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা কালেমা বা তাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্ধু কর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বাতা কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে ইলাহা ইল্লা আন্তা সুবাহানাকা ইন্নি কিন্তু পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে বাঙালি কয় হাম তু বি মুসিবত মে হে পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললি এটা তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমার কালিমা জিজ্ঞেস করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার ঘুষ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়া উল মুসিবা বিপদে পড়লে দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুমতু মিনাল যালিমিন এটা